ফুটবলে চলছে নির্বাচনের হাওয়া, কারণ এই অক্টোবরেই শেষ হতে যাচ্ছে বর্তমান কমিটির মেয়াদ। তার আগে উনত্রিশ জুন সাধারণ সভা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। আর এই সিদ্ধান্তটি নেওয়া হয় ছয় মাস পর বাফুফেতে অনুষ্ঠিত হওয়া নির্বাহী সভায়। নারী ফুটবল লিগে অংশগ্রহণকারী ক্লাবগুলোর দাবির প্রেক্ষিতে তাদের কাউন্সিলরশিপ দেওয়ার বিষয়টি গুরুত্বের সাথে নেওয়া হয় এই বৈঠকে। লিগে নয়টি টিম খেললেও টপ ফোর টিমকে দেওয়া হবে কাউন্সিলরশিপ। উনত্রিশ তারিখ এজিএম এর বৈঠকের পরই চূড়ান্ত হবে এই সিদ্ধান্ত।
কাউন্সিলরশিপ বাড়ানোর বিষয়ে কিন্তু এর আগে গত এক বছর থেকে অনেকগুলো মিটিংয়ে আলোচনা হয়েছে। এখন যে বাড়ানোর বিষয়টা, এটা মহিলা লিগের ক্লাবগুলো যে আবেদন করেছে সে আবেদনের প্রেক্ষিতে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। বোর্ড মেম্বারদের সবাই আলোচনার প্রেক্ষিতে আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা চারটা ক্লাবকে ডেলিগেট করব। এই প্রস্তাবনাটা আমরা এজিএমে পাঠাবো পয়েন্ট টেবিলের ভিত্তিতে।
পয়েন্ট টেবিলের
তো এজিএমে যদি অনুমোদিত হয় তাহলে এটা পরবর্তীতে তারা ডেলিগেট হিসাবে আসবে।
গত চার বছরে নারী লীগ মাঠে গড়িয়েছে তিনবার। এই তিন বছরে দলগুলোর কাউন্সিলরশিপ না চাইলেও নির্বাচনের ছয় মাস আগে কেন চাচ্ছে সেটি নিয়ে থাকছে বড় প্রশ্ন।
আমরা নারী ফুটবলে যথেষ্ট এগিয়ে আছি এবং আমরা সাউথ এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছি। আন্ডার নাইনটিন, আন্ডার সিক্সটিন আমরা ভালো রেজাল্ট করার কারণে নারী টিমগুলো একটু তাদেরকে উৎসাহিত করা বা নারী টিম যারা করছে তাদেরকে উৎসাহিত করা, এই কারণে আমাদের এখানে ডেলিগেট করা প্রয়োজন।
দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে বাংলাদেশ প্রিমিয়ার লিগে আনা হয়েছিল নতুনত্ব। সেই নতুনত্বে বিদেশি প্লেয়ারদের নিয়মটা ঠিক থাকলেও ষোলো থেকে আঠারো বছরের দুজন খেলোয়াড়কে খেলানোর নিয়মটি বাতিল হয়েছে বোর্ড মিটিংয়ে।
দুইজন রেজিস্ট্রেশন করবে এবং একজন খেলবে, ওইটা অ্যাপ্রুভাল দেওয়া হয়নি।
এটা অ্যাপ্রুভাল দেওয়া হয়।
এখানে তো আসলে বোর্ডে অনেক ক্লাব যারা চালায় তারাও ছিল, তাদের বিভিন্ন ধরনের যুক্তি ছিল, যে যুক্তিতে আমরা সবাই একমত হতে পেরেছি যে আসলে ওইভাবে দিতে গেলে মানে পেছনের কিছু অভিজ্ঞতাও টানা হয়েছে।
প্রফেশনাল লিগ কভার করে না, প্রফেশনাল লিগ কভার করে না।
হ্যাঁ, প্রফেশনাল লিগ এটা কাভার করে না।
Mehedi Riyan, Jamuna sports, Dhaka.